North East United FC এই টিমটার, এই ক্লাবটার যতই প্রশংসা করব ততই কম মনে হবে। আর এই টিমটার মাস্টার মাইন্ড, এই টিমটার ম্যানেজার, এই টিমটার কোচ জুয়ান পেদ্রো পেনালেরও যত প্রশংসা করব ততই কম মনে হবে। কারণ জুয়ান পেদ্রো পেনালি যেভাবে এই টিমটাকে লিড করছে, যেভাবে এই টিমটাকে সামনে থেকে লিড করছে, সেভাবে অন্য কোনো ম্যানেজার, আমি আমার মনে হয় না যে অন্য কোনো ম্যানেজার এই টিমটার প্রতি এত খাটবে, সেইভাবে লিড করবে। আমার মনে হয় না যে অন্য কোনো কোচ এই টিমটার প্রতি সেইভাবে খাটবে। যেরম স্বপ্ন এই টিমটার ওনার জন ইব্রাহামের, সেরমই কাজ করছে এই টিমটার যে ম্যানেজার আছে জুয়ান পেদ্রো পেনালি বা আদার্স যে সাপোর্টিং স্টাফ আছে, তারা সেভাবেই খাটছে এবং সেভাবেই চেষ্টা করে যাচ্ছে যেরম স্বপ্ন আছে জন ইব্রাহিমের। কাল গোয়াকে বিট করে দিয়েছে, দু এক গোলে গোয়াকে হারিয়ে দিয়েছে সুপার কাপের ম্যাচে, গ্রুপ স্টেজের ম্যাচে গোয়াকে হারিয়ে দিয়েছে। যদিও গোয়াকে হারানোর তাদের কোনো ভালো ফল হয়নি, মানে অনেক গোয়াকে হারিয়েছে, অনেক লেটে হারিয়েছে। গোয়াকে হারানোর পরেও তারা তাদের যে গ্রুপে টপ করতে পারেনি, তারা সুপার কাপের সেমিফাইনালে পৌঁছাতে পারেনি, সুপার কাপের নকআউট পর্বে পৌঁছাতে পারেনি, কিন্তু গোয়ার মতো টিমকে তারা হারিয়েছে। একবার ভেবে তো, গোয়ার মতো টিমকে, যারা এখন গোয়া যে টিমটা এখন বলতেই পারো যে সেরা ফর্মে আছে, কারণ তারা লাস্ট এসিএল টু এর ম্যাচ খেলেছে আল নাসরের সাথে, আল নাসরের বিরুদ্ধে অসাধারণ পারফরমেন্স করেছে। প্লাস যে সুপার কাপের যে আর যে দুটো ম্যাচ খেলেছে জামশেদপুর এফসি এবং ইন্টার কাশির সাথে, তাদেরকেও হারিয়েছে। তো তাদেরকে হারিয়ে পর তারা সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে, সুপার কাপের সেমিফাইনালে কোয়ালিফাই করে গেছে FC Goa. যে চান্সটা কিন্তু কালকে যেভাবে আমরা পারফরমেন্স দেখলাম North East United FC যেভাবে পারফরমেন্স দেখলাম গোয়ার বিরুদ্ধে, সেটা দেখে মনে হয় যে সেমিফাইনালে যাওয়ার, সুপার কাপের সেমিফাইনালে যাওয়ার কিন্তু নর্থ ইস্টও ডিজার্ভ করতো। কিন্তু নর্থ ইস্ট জামশেদপুর এফসি এবং ইন্টার কাশির সাথে ড্র করার মূল কারণ হলো তাদের যে অনেকটা ম্যাচ টাইম, তারা অনেকটা গেম টাইমের যে গ্যাপ, মানে সেই কখন ডুরান্ড কাপ খেলেছে, তারপরে মাঝে কোনো ম্যাচ খেলেনি, তারপরে তারা এই সুপার কাপে ম্যাচ খেললো, প্রায় দেড় থেকে দু মাসের মতো গ্যাপ মাঝখানে। তো যখন তারা সুপার কাপে শুরু করে, সুপার কাপের ম্যাচ খেলা শুরু করে জামশেদপুর এবং ইন্টার কাশির সাথে, তখন তাদের যে গেমের মধ্যে একটা রিদমের অভাব, একটা যে ছন্দের অভাব, সেটা স্পষ্ট বোঝা যাচ্ছিল যে তাদের একটা কোথাও না কোথাও সেই তালমিলটা নেই, কোথাও না কোথাও হারিয়ে ফেলছে। যদি তারা মাঝে গেম টাইম পেত, গেম খেলতো, তো তাহলে একটা আশা ছিল যে North East United FC প্রথম থেকেই শুরু থেকেই ভালো রেজাল্ট করতো, ভালো ফুটবলটা খেলতো এবং সুপার কাপে নকআউট পর্বে সেমিফাইনালে তারা কোয়ালিফাই করে যেত। কিন্তু এই যে গেম টাইমটা না পাওয়ার জন্য তারা কোয়ালিফাই করতে পারেনি সুপার কাপে। আর নর্থ ইস্ট ইউনাইটেড এফসির একটা স্বপ্নও ছিল কোথাও না কোথাও যে তারা সুপার কাপে চ্যাম্পিয়ন হয়ে সিএল টু এর জন্য তারা কোয়ালিফিকেশন যোগ্যতা অর্জন করবে, এটা নর্থ ইস্ট ইউনাইটেডের স্বপ্ন ছিল, কিন্তু সেটা হয়ে উঠতে পারেনি। কিন্তু যেভাবে North East United FC তারা বারবার প্রভাবিত করছে, জুয়ান পেদ্রো পেনালি যেভাবে বারবার প্রভাবিত করছে, তো সেক্ষেত্রে আদার্স যে টিমগুলো আছে তাদের একটা North East United FC মাথা ব্যথা হয়েই থাকবে। কারণ ISL যে শুরু হবে ISL যে শুরু হবে তো সেখানে আদার্স যে ক্লাবগুলো থাকবে, আদার্স যে ম্যানেজার, আদার্স যে কোচগুলো থাকবে, নর্থ ইস্ট ইউনাইটেডকে এফসিকে নিয়ে একটা এক্সট্রাভাবে আলাদাভাবে প্ল্যান তাদেরকে করতেই হবে। কারণ যেভাবে পারফরমেন্স করছে North East United FC এবং যে প্লেয়ারগুলোকে নিয়ে খেলছে জুয়ান পেদ্রো পেনালি, যে প্লেয়ারগুলোকে নিয়ে খেলছে, না কোনো স্টার প্লেয়ার, না কোনো বড় চেহারার প্লেয়ার, জাস্ট I league থেকে উঠে আসা প্লেয়ার, যারা ফুল মানে ফুটবলটাকে হান্ড্রেড পারসেন্ট দিয়ে খেলে, সেই সব প্লেয়ারকে নিয়ে খেলছে। যদি আর এই সব প্লেয়ারকে নিয়ে এরকম একটা রেজাল্ট আশা করা যায় না, কিন্তু আমরা নর্থ ইস্ট ইউনাইটেড এফসির কাছে এরকম একটা রেজাল্ট আশা করতেই পারি। কারণ যেভাবে গত তিন সিজন দু তিন সিজন জুয়ান পেদ্রো পেনালি এই টিমটাকে হ্যান্ডেল করছে, তো সেই সেক্ষেত্রে আমরা এই টিমটার কাছে এরকম একটা রেজাল্ট আশা করতেই পারি। কিন্তু যেটা তাদের স্বপ্ন হয়তো সেই লক্ষ্যতে তারা পৌঁছাতে পারছে না, লক্ষ্যতে পৌঁছাতে পারছে না। কিন্তু আশা রাখবো যে এই টিমটা ISL এ, যে এই মরশুমের ISL শুরু হবে, এই মরশুমের ISL এ এই টিমটা বেটার কিছু পারফরমেন্স করবে। আর এই টিমটা যত বেশি বেটার পারফরমেন্স করবে, যত বেশি তারা সাফল্য পাবে, তত আমাদের ইন্ডিয়ান ফুটবলের জন্য ভালো। কারণ এই টিমটা যত তাদের ওনারকে জন ইব্রাহিমকে মোটিভেটেড করতে পারবে, তত তাদের ওনার জন ইব্রাহিম খুশি হয়ে আরও বেশি ইনভেস্ট করতে চাইবে। কারণ জন ইব্রাহিমেরও একটা স্বপ্ন আছে যে তার যে একাডেমি আছে সেই একাডেমির থেকে একজনও যদি মেসির মতো প্লেয়ার বেরোতে পারে তাহলে সে সেদিন সাকসেস মনে করবে। এটাই জন ইব্রাহিমের তার স্বপ্ন আছে। তো এই টিমটাকে সাপোর্ট করা আমাদের অবশ্যই দরকার, জন ইব্রাহিমকে মোটিভেটেড করা আমাদের অবশ্যই দরকার।
কারণ এই টিমটা যত বেশি সাফল্য এনে দেবে জন ইব্রাহিমকে, তত বেশি কাজ করবে ইন্ডিয়ান ফুটবলের জন্য জন ইব্রাহিম। আর ইন্ডিয়ান ফুটবলকে এগিয়ে নিয়ে যেতে এই টিমটা North East United FC অনেক চেষ্টা করছে। তো অবশ্যই North East United এফসিকে আমার মন থেকে সাপোর্ট আছেই, আমি মন থেকে সাপোর্ট করব North East United এফসিকে। তোমরাও ভাগ কমেন্টে জানাও যে এই টিমটা কি ISL এ ভালো কিছু অ্যাচিভ করতে পারবে, যেটা চাইছে North East United FC ভালো কোনো টুর্নামেন্টে পৌঁছতে, এশিয়ার যে এসিএল এর মতো একটা টুর্নামেন্টে পৌঁছতে পারছে, হয়তো ISL এ কি লিগ শিল্ড হয়ে এসিএল এর মতো পৌঁছতে পারবে। যদিও এটা টাফ বিষয়, সুপার কাপই ছিল তাদের একটা রাস্তা যে এখান থেকে তারা এসিএল এর টুতে খেলতে যাওয়ার একটা ভালো সুযোগ ছিল, কিন্তু যদিও তাদের হাতছাড়া হয়ে যায়, গ্রুপের গ্রুপ স্টেজের সেকেন্ড টিম হিসাবে তারা পৌঁছাতে পারেনি। যদিও FC Goa তারা ইন্টারকাশিকে এবং জামশেদপুর এফসিকে তারা গ্রুপের টপ হয়ে তারা সুপার কাপের সেমিফাইনালে পৌঁছে যায়, এবং North East United FC তারা গোয়াকে হারিয়েও সেমিফাইনালে পৌঁছাতে পারেনি, কারণ ইন্টারকাশি এবং জামশেদপুর এফসির সাথে তারা ম্যাচ ড্র করে, তার কারণে পৌঁছাতে পারেনি। তো সুপার কাপই ছিল তাদের একটা মেন জারিয়া যে এখানে চ্যাম্পিয়ন হয়ে তারা এসিএল এর মতো এসিএল মতো টুর্নামেন্টে পৌঁছাতে পারবে, কিন্তু তাদের ISL এ টাফ হয়ে যাবে। কিন্তু তবুও এই টিমটাকে সাপোর্ট করব যে তারা যেন ISL এ বেটার কিছু করে। এই এই টিমটা যদি একবার ISL এ ISL এ যদি সফল হয়ে যায়, ISL এ যদি একটা ট্রফি তুলতে পারে, তাহলে এই টিমটা আমাদের ইন্ডিয়ান ফুটবলকে অনেক কিছু দেবে, অনেক কিছু দেবে এই টিমটা আমাদের ইন্ডিয়ান ফুটবলকে। তো আমি চাইবো যে এই টিমটা বেশি বেশি করে সাফল্য পাক, এমনকি ISL এর মতো একটা ইন্ডিয়ার যে টপ টুর্নামেন্ট, সেই টুর্নামেন্টে সাফল্য পাক, এবং আমরা যেন এই টিমটার কাছ থেকে আমরা আরও বেশি ইন্ডিয়ান প্লেয়ার দেখতে পাই। তো তোমরা তোমাদের কি মনে হয় যে এই টিমটা কোনোদিন সাফল্য পাবে ISL এ কি পাবে না? অবশ্যই তোমরা কমেন্টে তোমাদের মতামত জানাও, কারণ এই টিমটাকে আমি মন থেকে সাপোর্ট করি। আর আমি বাঙালি হলেও এই টিমটাকে আমি মন থেকে সাপোর্ট করি, যাতে এই টিমটা অনেক ভালো কিছু করতে পারে। যেভাবে North East United FC গত দু তিন সিজন পারফরমেন্স করছে, তো সেক্ষেত্রে আমি এই টিমটাকে ভাই মন থেকে সাপোর্ট করি। তো ভাই ভিডিও ভালো লাগলে লাইক করো আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না, কারণ এখানে তোমরা Indian football related video daily update পেতে থাকবে। তো প্লিজ ভাই চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করে নাও। তো দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ।